টেবিলের উপরে একটা বই আছে। There is a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই আছে। There are many books on the table. টেবিলের উপরে একটা বই ছিল। There was a book on the table. টেবিলের উপরে দুইটা বই ছিল। There were two books on the table. টেবিলের উপরে একটা বই থাকবে। There will be a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই থাকবে। There will be many books on the table. টেবিলের উপরে একটা বই থাকতে পারে। There can be a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই থাকতে পারে। There can be many books on the table. টেবিলের উপরে একটা বই থাকতে পারতো। There could be a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই থাকতে পারতো। There could be many books on the table. টেবিলের উপরে সম্ভবত একটা বই থাকতে পারে। There may be a book on the table. টেবিলের উপরে সম্ভবত অনেক বই থাকতে পারে। There may be many books on the table. টেবিলের উপরে একটা বই, সম্ভবত একটা বই থাকতে পারতো। There might be a book on the table. টেবিলের উপরে সম্ভবত অনেক বই থাকতে পারতো। There might be many books on the table. টেবিলের উপরে অবশ্যই একটা বই থাকবে। There must be a book on the table. টেবিলের উপরে অবশ্যই অনেকগুলা বই থাকবে। There must be many books on the table. টেবিলের উপরে একটা বই থাকা উচিত। There should be a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই থাকা উচিত। There should be many books on the table. Hello everyone, আজকে আমরা শিখব যে কোথাও কোনো কিছু আছে এই ধরনের কথা আপনি ইংরেজিতে কিভাবে বলবেন। সো আজকের ক্লাসটা ইন্টারেস্টিং হবে। তার মানে সাধারণত কোনো জায়গায় কোনো কিছু আছে এই কথা বলতে গেলে আমরা প্রায় কনফিউজ হয়ে যাই। তার মানে কোনো ব্যক্তির কোনো কিছু আছে, সেই ক্ষেত্রে আমরা have, has, পাস্টে হ্যাড, ফিউচারে will have ব্যবহার করি। যেরকম আমার একটা গাড়ি আছে, I have a car. তোমার একটা বাড়ি আছে, you have a house. But কোনো জায়গায় কোনো কিছু আছে সেই কথাটাকে কিভাবে বলবেন? ধরেন যে রাস্তায় একটা গাড়ি আছে, টেবিলের উপরে একটা বই আছে, এই ধরনের কথাগুলো বলতে গেলে আমরা কনফিউজ হয়ে যাই। বা আমার হাতে একটা কলম আছে। চলেন আজকের লেসনে আমরা এটাকে ভালো করে শিখি। Let's take a look. First, এটাকে আসলে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। কোনো জায়গায় কোনো কিছু আছে মানে একটা কোনো স্থানে কোনো কিছু আছে বোঝানো, আছে, ছিল, পাস্ট। আমরা যেটা করব একসাথে সবগুলাকে শিখে ফেলবো। তার মানে আমরা এমন স্ট্রাকচার করে দিয়েছি, এমনভাবে একটা প্যাটার্ন তৈরি করেছি যেখানে আপনি একটা স্ট্রাকচার ব্যবহার করে প্রেজেন্ট, পাস্ট বা মডাল অক্সিলারি সবগুলাকে ব্যবহার করতে পারবেন এবং খুব ইজি পারবেন। চলেন একটু তাহলে দেখে আসি।
সাপোজ প্রথমে আমরা এই ধরনের সেক্টর, অর্থাৎ যখনই আমরা বুঝবো যে কোনো জায়গায় কোনো কিছু আছে, ধরেন আমি বললাম যে বাগানে একটা গাছ আছে, তার মানে যে আছে শব্দ আছে এবং বাগান একটা জায়গা। বললাম টেবিলের উপরে একটা বই আছে, তাহলে টেবিল একটা জায়গা, এর উপরে একটা বই আছে। সাপোজ ধরেন আমার হাতে একটা মার্কার আছে, তার মানে এই জায়গায় কিন্তু আমি মার্কারের সরাসরি মালিক না, আমার হাতে আছে, এখানে যে কোনো একজনের হতে পারে, কোন একটা জায়গায় আছে। এরকম জায়গায় যখন আছে শব্দ হবে তখন আমরা প্রথমে দেয়ার ইউজ করব। ফার্স্ট দেয়ারের পরে প্রেজেন্ট হইলে আমরা ইজ অথবা আর, তার মানে যদি কোনো কিছু একটা হয় তাহলে ইজ, সেটা বুঝবো কি করে একটা, এই পরবর্তী যে নাউনটা থাকবে অর্থাৎ গার্ডেন, আমি বললাম যে বাগানে একটা বা আমার বাড়িতে একটা বাগান আছে, এই যে একটা বাগান আছে এটা বললে আমরা ইজ। যদি আমরা বলি যে দুইটা বাগান আছে তাহলে বলবো আর, রাইট? তাহলে একটু দেখে আসেন কিভাবে স্ট্রাকচার একদম সহজ করে এখানে দেওয়া আছে। তাহলে আমি বললাম আমার বাড়িতে একটা বাগান আছে, আমার বাড়িতে একটা বাগান আছে, তাহলে আমি বলতে পারি there is, তার মানে যে আছে, there is a garden in my home, there is a garden in my home, খুবই সহজ। তাহলে আমরা যদি বলি আমার বাড়িতে দুইটা বাগান আছে, তাহলে there are two garden in my home, there are two garden in my home. So এই জিনিসটা যদি আমরা পাস্ট যাই তাহলে ওয়াজ ওয়ার করব। সেম ভাবে যদি আমি বলি টেবিলের উপরে একটা বই আছে, যেহেতু একটা বই তাহলে আমরা বলবো there is a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই আছে, তাহলে একের অধিক, তখন আমরা ব্যবহার করব are. There are many books on the table, there are many books on the table. Same ভাবে আমি বললাম যে রাস্তায় কিছু গাড়ি আছে, তাহলে কিছু গাড়ি একের অধিক, তাহলে there are some cars or vehicle on the road, there are some cars or vehicle on the road. Same ভাবে বললাম রাস্তায় একটা গাড়ি আছে, তাহলে there is a car on the road. Have you understood? তাহলে চলেন একটু পাস্ট দেখে আসি, সেম প্যাটার্নে আমরা পাস্ট করতে পারবো। তাহলে পাস্টে আসলে ছিল হয়ে যাবে, একটা থাকলে ওয়াজ, একের অধিক থাকলে ওয়ার। সো এই স্ট্রাকচারটা দিয়ে দেখি, আমার গ্রামে, সরি আমার বাড়িতে একটা বাগান ছিল, তাহলে there was a garden in my home, there was a garden in my home. তাহলে আমার বাড়িতে দুইটা বাগান ছিল, তাহলে there were two gardens. যখন আমরা টু দিচ্ছি তখন এর সাথে এস বাই এস করবো, there are two gardens in my home, there are two gardens in my home.
সেম ভাবে যদি আমরা কিছু এক্সাম্পল দিই, যেরকম আমার গ্রামে একটা হসপিটাল ছিল, তাহলে there was a hospital in my village. আমার গ্রামে অনেকগুলা হসপিটাল ছিল, তাহলে there were many hospitals in my village. Same পরেরটাকে দেখে আসি, যদি আমরা ফিউচার করি তাহলে সেম ভাবে শুধু will be add করে দিব, থাকবে will be. সেই ক্ষেত্রে will be ব্যবহার করলে একটা হলেও will be হবে, একের অধিক থাকলেও will be হবে। অর্থাৎ যদি একটা গার্ডেন হয় তাও will be, একের অধিক থাকলে তাও will be. শুধু এটা না, এই সবগুলো মডেল অক্সিলারির ক্ষেত্রে একই। মডেল অক্সিলারির ক্ষেত্রে যেগুলো দেওয়া আছে will be, can be, could be, may be, might be, must be, should be, এই সবগুলোর ক্ষেত্রে আমরা একটা হলেও যা, একের অধিক হলেও তাই, কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে আমার বাড়িতে একটা গার্ডেন থাকবে, অর্থাৎ বাগান থাকবে ফিউচার, তাহলে there will be a garden in my home, there will be a garden in my home. Same ভাবে যদি আপনি বলতে চান যে আমার বাড়িতে অনেকগুলা বাগান থাকবে, তাহলে there will be many gardens in my home. তাহলে আমার বাড়িতে দুইটা বাগান থাকবে, there will be two garden in my home. Clear? Same ভাবে যদি বলেন আমার বাড়িতে একটা বাগান থাকতে পারে বা গার্ডেন থাকতে পারে, তাহলে there can be a garden, there can be a garden in my home. তাহলে আমার বাড়িতে অনেকগুলো গার্ডেন থাকতে পারে, same there can be many garden in my home. এই জিনিসটাকে যদি আমরা পাস্টে নিয়ে যাই, could be মানে থাকতে পারতো, could be থাকতে পারতো পাস্ট। তাহলে আমি বললাম আমার বাড়িতে একটা বাগান থাকতে পারতো, তাহলে there could be a garden in my home, there could be a garden in my home. তাহলে আমার বাড়িতে দুইটা বাগান থাকতে পারতো, same there could be two gardens in my home, there could be two gardens in my home. তাহলে কুড দিয়ে যদি আপনি আরো একটু বলতে চান, ধরেন আমার গ্রামে একটা লাইব্রেরি থাকতে পারতো, তাহলে বলতে পারেন there could be a library in my village. আমার গ্রামে দুইটা লাইব্রেরি থাকতে পারতো, there could be two libraries in my village. আমার গ্রামে একটা স্কুল থাকতে পারতো, there could be a school in my village. আমার গ্রামে দুইটা স্কুল থাকতে পারতো, there could be two schools in my village. পরেরটাকে একটু দেখি, মেবি সম্ভবত থাকতে পারে, একদম পসিবিলিটিস বোঝাচ্ছে, সম্ভবত থাকতে পারে। তাহলে আমার বাড়িতে একটা বাগান থাকতে পারে, there may be A garden in my home. There may be a garden in my home. আমার বাড়িতে সম্ভবত দুইটা বাগান থাকতে পারে, তাহলে বলবো there may be two gardens in my home. Same জিনিসটাই ধরেন পাস্ট যদি দেন তাহলে এটা দুইভাবে সম্ভবত থাকতে পারতো, অথবা এটাকে আপনি চাইলে প্রেজেন্টও এইভাবে বলতে পারেন, থাকতেও পারে, পসিবিলিটি। তার মানে পাস্টেও ব্যবহার হতে পারে, প্রেজেন্টেও হতে পারে। যদি আপনি বলতে চান আমার বাড়িতে একটা বাগান থাকতে পারতো বা সম্ভবত একটা বাগান থাকতে পারতো, তাহলে there might be a garden in my home. Just এখান থেকে আমরা মাইট বিটা নিয়ে নিচ্ছি, there might be a garden in my home. Same ভাবে আমার বাড়িতে অবশ্যই একটা বাগান থাকবে, তাহলে মাস্ট বি, তাহলে there must be a garden in my home. তাহলে আমার বাড়িতে অনেকগুলা বাগান থাকতে পারে, তাহলে there must be many garden in my home. আমার বাড়িতে একটা বাগান থাকা উচিত, তার মানে should be, should be মানে থাকা উচিত ধরেন। তাহলে আমরা এভাবে বলবো there should be a garden in my home, অথবা there should be two gardens in my home. So এইভাবে আপনি যে কাজটা করবেন, দেয়ার দিবেন এবং প্রেজেন্ট হলে ইজ আর, প্রেজেন্টে একটা হলে ইজ, একের অধিক হলে আর, পাস্টে একটা হলে ওয়াজ, একের অধিক হলে ওয়ার, ফিউচারে একটা হলেও will be, একের অধিক হলেও will be. থাকতে পারে বললে একটা হলেও can be, একের অধিক হলেও can be. Could be থাকতে পারতো যদি বলি তাহলে একটা হলেও could be, একের অধিক হলেও could be. Same ভাবে মেবি, একটা হলেও মেবি, একের অধিক হলেও মেবি। সম্ভবত থাকতে পারতো, একটা হলেও মেবি, মাইট বি, একের অধিক হলেও মাইট বি। মাস্ট বি অবশ্যই থাকতে পারে, একটা হলেও মাস্ট বি, একের অধিক হলেও মাস্ট বি। Should be থাকা উচিত, একটা হলেও হচ্ছে should be, একের অধিক হলেও should be. তাহলে চলুন আরেকবার আমরা একটা দিয়ে সবগুলাকে একটু প্র্যাকটিস করে দেখি, মানে একটা সেন্টেন্স দিয়ে আমি সবগুলাকে প্র্যাকটিস করে দেখাচ্ছি। টেবিলের উপরে একটা বই আছে, There is a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই আছে, There are many books on the table. টেবিলের উপরে একটা বই ছিল, There was a book on the table. টেবিলের উপরে দুইটা বই ছিল, There were two books on the table. টেবিলের উপরে একটা বই থাকবে, There will be a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই থাকবে, There will be many books on the table.
টেবিলের উপরে একটা বই থাকতে পারে। There can be a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই থাকতে পারে। There can be many books on the table. টেবিলের উপরে একটা বই থাকতে পারতো। There could be a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই থাকতে পারতো। There could be many books on the table. টেবিলের উপরে সম্ভবত একটা বই থাকতে পারে। There may be a book on the table. টেবিলের উপরে সম্ভবত অনেক বই থাকতে পারে। There may be many books on the table. টেবিলের উপরে একটা বই, সম্ভবত একটা বই থাকতে পারতো। There might be a book on the table. টেবিলের উপরে সম্ভবত অনেক বই থাকতে পারতো। There might be many books on the table. টেবিলের উপরে অবশ্যই একটা বই থাকবে। There must be a book on the table. টেবিলের উপরে অবশ্যই অনেকগুলা বই থাকবে। There must be many books on the table. টেবিলের উপরে একটা বই থাকা উচিত। There should be a book on the table. টেবিলের উপরে অনেকগুলা বই থাকা উচিত। There should be many books on the table. So এইভাবে আপনি প্র্যাকটিস করবেন কোনো একটা নাউন নিয়ে, কোনো জায়গায় কোনো কিছু আছে, এই ধরনের কথাগুলোকে এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন এবং সারাদিনে আপনি যা করছেন, চোখের সামনে যা দেখছেন সেগুলা নিয়ে এইভাবে ছোট ছোট করে যদি বাক্য তৈরি করতে থাকেন এবং বলতে থাকেন, তাহলে সহজেই আপনি এই প্যাটার্নে কথা বলতে পারবেন। Thank you very much for watching and see you next video.